একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। গ্রাম ছাড়া ওই রাঙা মাটি, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরে, কিরকম করে ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে। এটাকে গান গাওয়ার ডগ টিম। হুম, আমি যেভাবে কই এভাবে কইতে পারবো? টাটারে টোটাটে টাটা টোটে টিটা টোটে রে টাটোটে টাইটো টাইটা টাটোটে টাইটো টাইটা টাটোটে টাটো টাটি টাটো টেটো টিটা টাই টি টি টেটো টি টো টো টার টা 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 টি টাটু টে টে ট ট টে টে টাটার টি টো টো টা টি টে ট ট টে ট ট টে টা টো টু টি টি টয় টু টে।
কোন গান কও তো?
কোন গান?
কোন গান তুমি কও?
তুমি কও দেখি, তুমি বলো।
মন বসে না।
না, ভালো আছে।
কোন গান?
এই ভুলে গেছিলে। এরপরে টাটের টে টে টাটার টারি টে, এটা কোন গান?
চাঁদের দেশে।
চাঁদের দেশে তাহার বাড়ি, মেঘ বলেছে আরি আরি, ঝুলছে দেখো সারি সারি চাঁদের বাড়ি। চাঁদের দেশে তাহার বাড়ি, মেঘ বলেছে আরি আরি, ঝুলছে দেখো সারি সারি চাঁদের বাড়ি।
তুমি একা বলো এটুকু। আকাশেতে উড়াল দেব পাখির ডানা হয়ে, মেঘের সাথে প্রেম হবে গো হাওয়ায় উড়ে উড়ে। আকাশেতে উড়াল দেব পাখির ডানা হয়ে, মেঘের সাথে প্রেম হবে গো হাওয়ায় উড়ে উড়ে। চাঁদের দেশে তাহার বাড়ি। আহত। তুমি একা বলো।
তুই গানা।
আচ্ছা আচ্ছা। পৃথিবী
সবাই গান বলার জন্য প্রস্তুত?
সবাই গান বলার জন্য না, সবাই গান শোনার জন্য। আচ্ছা হুম, এবার ওই ওইটা ভেবে দেখেছো কি? হ্যাঁ হ্যাঁ, পৃথিবীটা নাকি।
ঠিক আছে।
Okay, one two three go. পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট।